সুদীর্ঘকাল ধরে নাটক তথা বিভিন্ন ধরনের পারফরমেন্সের মাধ্যমে মানুষের সংযোগস্থাপন করার জন্য তৈরি হয়েছে বিভিন্ন ধরনের থিয়েটার হল এবং সেই অনুযায়ী আলাদা ধরনের নাটমঞ্চ। আমাদের দেশের নাট্যশাস্ত্রের আমলের নাট্যগৃহ থেকে শুরু করে কালক্রমে মন্দিরের চাতাল, বনেদি বাড়ির নাটমঞ্চ বা লোকশিল্পের আঙিনায় বিভিন্ন ধরনের প্রদর্শন মঞ্চ কিংবা বিভিন্ন দেশে Noh theatre, arena theatre, proscenium theatre, black box, traverse theatre প্রভৃতি নানা আঙ্গিকের নাটমঞ্চের নিদর্শন পাওয়া যায়। আচ্ছা, কেমন হবে আমরা যদি একই জিনিসপত্র দিয়ে নিজেরা নিজেদের ইচ্ছে ও প্রয়োজন মতো আলাদা আলাদা প্রদর্শনশালা নির্মাণ করে নিতে পারি, এবং সেটাও আপনার নিজস্ব এলাকার কোনো খালি মাঠে বা যে কোনো উপযুক্ত খালি জায়গায়? শুনতে মনোগ্রাহী লাগলেও আজকের সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতার মধ্যেই এমন কিছু করা কি সম্ভব? সেই উত্তরের খোঁজে এগোতে গিয়ে আমরা বেশ কিছুটা কাজ করতে পেরেছি। নাম দিয়েছি ছোট লোকের থিয়েটার। এই আয়োজনের চলমানতার সম্ভাবনাকে মাথায় রেখে এটাকে একটা মোবাইল সেট আপ থিয়েটারও বলতে পারেন। এই সেট আপের শুধু গ্যালারি ব্যবহার করলেই 335 থেকে 350 জন দর্শক একসাথে সচ্ছলভাবে বসে নাটক দেখতে পারবে। আবার নাট্যের নির্মাণ শৈলী এবং প্রয়োজন অনুসারে বদলে ফেলা যাবে দর্শকদের সংখ্যা, সজ্জা এবং অভিমুখ। আমাদের এই নির্মাণে দর্শকদের বসার জন্য ফুটবল মাঠের গ্যালারির মতো 6 ধাপের বসার জায়গা আছে, যার নিচের 3টি ধাপ এবং উপরের 3টি ধাপ আলাদা করে ব্যবহার করা যায়। এই গ্যালারির এক একটি ইউনিটের প্রতিটি ধাপে অন্তত 4 জন করে মানুষ বসতে পারবেন। অর্থাৎ নিচের 3টি ধাপ এবং উপরের 3টি ধাপ মিলিয়ে এক একটি ইউনিটে মোট 24 জন করে দর্শক বসতে পারবেন। আমাদের এরকম মোট 14টি বসার ইউনিট আছে। এক একটি সম্পূর্ণ ইউনিট লাগাতে জায়গা লাগবে দৈর্ঘ্যে 17 ফুট, প্রস্থে 6 ফুট এবং উচ্চতা মোট 9 ফুট। গোটা গ্যালারিটাই কোলাপসিবল, অর্থাৎ ছোট ছোট টুকরোতে খুলে ফেলা যায় এবং প্রয়োজন মতো জুড়ে নেওয়া যায়। খোলা অবস্থায় গোটা গ্যালারি রাখতে জায়গা লাগবে মাত্র 20 ফিট বাই 15 ফিট, উচ্চতায় 12 ফিট। একই সঙ্গে এই সেটআপে একটি হাইড্রোলিক সিস্টেমযুক্ত 46 ফুট বাই 30 ফুট বাই 24 ফুটের ট্রাসের ব্যবস্থা আছে। পারফরমেন্সের স্পেসের সাইজ অনুযায়ী এটিকেও বড় ছোট করে নেওয়া যায়। পরীক্ষামূলক লাইট ডিজাইনের কথা মাথায় রেখে লাইট লাগানোর জন্য পরিবর্তনশীল লাইট বারের ব্যবস্থাও আছে। এই গোটা সেটআপটি চারপাশে ঘিরে শব্দ প্রক্ষেপণের উপযুক্ত করে তোলার জন্য যথাযথ ব্যবস্থা আছে। বিকেন্দ্রীকরণের ভাবনায় সম্পৃক্ত এই সেটআপটি শুধুমাত্র পরীক্ষামূলক থিয়েটার চর্চাই নয়, যে কোনো এলাকায় নিজেদের চাহিদা অনুসারে কমিউনিটি স্পেস, খেলার মাঠ, সিনেমা দেখার বা লাইভ পারফরমেন্সের জায়গা হিসেবে ব্যবহার করা যেতে পারে।